ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত চারণক পুলিশ ফাঁড়ি এলাকায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে লাগানো বেশ কয়েকটি ফ্লেক্স ছেড়ে দেওয়ার অভিযোগ তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতদের বিরুদ্ধে ঘটনার সামনে আসতে ঘটনাস্থলে পৌঁছল স্থানীয় বিজেপি নেতা কর্মীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি বিজেপি নেতা সঞ্জয় যাদব অভিযোগ করেন স্থানীয় পৌরমাতা জ্যোতি চক্রবর্তী স্বামী অভিজিৎ চক্রবর্তীর মধ্যতে এমন ধরনের ঘটনা ঘটেছে আমরা এখানে তেইশ নম্বর ওয়ার্ডে অনেক ব্যানার হোর্ডিং লাগানো ছিল আমাদের সাংসদ সাহেবের মোদিজি নেতৃত্বে আমরা পুরো আমরা এই ব্যারাকপুরে সব জায়গা ব্যানার হোর্ডিং আমরা কর্মী লাগাচ্ছি কিন্তু যেইভাবে তৃণমূলের দুষ্কৃতীরা যেভাবে চারিদিকে ব্যানার গুলো ফাটাচ্ছে ওরা বুঝে নিয়েছে কি আমরা হারছি আর আমাদের আর পারছি না সেই জন্য রাত্রি মদ মাতালকে দিয়ে এই কাজটা করাচ্ছে এই তেইশ নম্বর ওয়ার্ডে যে তোলাবাজ কাউন্সিলার ও কাউন্সিলারের যে বর কাউন্সিলর কে মহিলা আছেন উনাকে আমি খারাপ বলবো না উনি সৃষ্ট ভদ্রলোক ভদ্র মহিলা কিন্তু তার বর তোলাবাজ এক নম্বর তোলাবাজ যে পুরো বাড়ি বাড়ি যেখানে ছাদ কার বাড়িতে ছাদ বাড়ছে কার বাড়িতে ইয়ে হচ্ছে কত টাকা তোলা তোলাবাজি তুলতে পারি সেই জন্যে চারিদিকে ঘুরে ঘুরে তোলাবাজি করে সে এই এই জিনিসটা পুরো ঘটাচ্ছে এটা ঠিক না এটা আমরা শান্তি শান্তিভাবে ভোটটা করাতে চাইছি কি মানুষ ভোট দিক ভোট দিয়ে যাকেই ভোট দিক ভোট দিয়ে যেতাক আমরা তো কোনো অসুবিধা নেই কিন্তু যে শান্তিকে অশান্তি করাচ্ছে কিন্তু আমরা মেনে নিতে পারবো না আমরা আমরা থানাতে সবাই যাচ্ছি আমরা আমরা এই ভোরবেলা আমরা দেখলাম দেখে আমি আপনাদেরকে বললাম কি দাদা দেখুন এবারে এ যে আমি স্যার সেন্টু যে কাউন্সিল কাউন্সিলার আপনি গোটা এলাকাতে জিজ্ঞেস করবেন এক নম্বর তোলা যে বেহায়া যেটা বেহায়া যাকে বলা যায় বেহায়া ওই সে গণনার মধ্যে এক নম্বর হ্যাঁ ও এরকম আমার তৃণমূলের সবাই খারাপ না কিন্তু ত্রিমূলের অনেকজন ভালো ভালো লোক আছে তার মধ্যে এই একটা নোংরা নোংরা এর নর্দোয়া নর্থদোয়া যেটাকে বলা যায় সেটা নর্থদোয়া এটা পরবর্তীকালে বিজেপির তরফ থেকে করা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং ঘটনাটি বিজেপির গোষ্ঠীদের ফল বলে জানান তৃণমূল কংগ্রেস নেতা অভিজিৎ চক্রবর্তী আমরা করি না কারণ আমাদেরও প্রথম জানা যেরকম শিখছে বা তারা শিখছে নোংরা রাজনীতির মধ্যে আমরা নেই তৃণমূল কংগ্রেস অন্তত নোংরা রাজনীতি করে না এটা কারা করছে ওখানে ক্যামেরা রয়েছে সিসিটিভি ক্যামেরাও রয়েছে আমিও পুলিশকে বলবো দেখে রাখবো কে বা কারা করছে নিজেরাই নিজেদেরটা চিরছে নিজেরাই করছে এক পক্ষ লাগাচ্ছে আরেক পক্ষ চিরছে হয়ে হচ্ছে এটা পক্ষের ব্যাপার হচ্ছে ব্যারাকপুর থেকে সরকার গঙ্গোপাধ্যায় রিপোর্ট চ্যানেল টান ফোর বাই সেভেন